বন্ধুরা, আজকে আমাদের পাশের বাড়িতে বিয়ে, তাই দুজনে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো আজকে ছোট্ট একটা ব্লগ বানাবো, কিন্তু ওইখানে বেশি কথা বলা যাবে না, পরে কথা রেকর্ডিং করতে হবে। ওইখানে প্রচুর গান চলতেছে, আর কপিরাইট হয়ে যাবে আবার, এর জন্য যাচ্ছি দুজনেই। চলুন বিয়ে বাড়িতে যাচ্ছি।
বিয়ে বাড়িতে চলে আসছি আমরা সবাই। তো আমার মিসেস ঢুকতেছে প্রেজেন্টেশন দেওয়ার জন্য মেয়ের বাড়িতে চলে আসছি, ঢুকছি সব। তো আমি ক্যামেরার পিছনে আছি, আমি ক্যামেরা ধরছি। এই যে এইখানে গেটটা হচ্ছে বরযাত্রী ঢুকবে এখন, এই জন্য বরকে ঢোকার জন্য গেটটা বন্ধ, ওই জন্য হচ্ছে চিপা গুলিতে ঢুকলো। চলে আসছি এখানে, মেয়ের হাতে গিফটটা দিবে। তো এই যে হচ্ছে মেয়ের বাবা, আমারই বন্ধু, পাশেই বাড়ি, আমাদের একদম পাশেই বাড়ি মেয়ের বাবা। এই হচ্ছে গেস্ট। বিয়ে বাড়িতে সব ধরনের গেস্ট আসে। তো যেরকম ফটোশ্যুট হয় সব জায়গায়, সব আপনাদেরও বিয়ে বাড়িতে যেরকম ফটোশ্যুট হচ্ছে এখানেও। আমার মিস দিয়ে দিল মেয়ের হাতে গিফট। শেষ, গিফট দেওয়ার পালা শেষ হয়ে গেল। এখন চলে আসবে মেয়ে, এখানে বউকে নিয়ে যাবো বাইরে। ওখানে ও একদম ভেজ খায়, আপনারা জানেন যে আমার মিসেস হচ্ছে ভেজ। এটা হচ্ছে বিয়ের কুঞ্জ, যেখানে বিয়েটা হবে, এই যে বিয়ের ঘট। এটা হচ্ছে ছেলের টোপর, ছেলে মেয়ে দুজনের টোপর রাখা আছে। তো ঢুকবে একটু পরে, বরযাত্রী এখন ঢুকেনি, এখনও ঢুকবে। এই আমার বান্ধবী, আমার বউর বান্ধবীর সাথে গল্প করতেছে। তো ক্যামেরার সামনে চলে আসলো। এটা হচ্ছে একদম জুনিয়র একটা বন্ধু আমার, আমাকে জিজ্ঞাসা করতেছিল কেমন আছেন এটাই। আচ্ছা যাই হোক, তো আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। এখানে হচ্ছে আমার মিসেস আর যার বিয়ে সে, তার বাবা, তিনজন এখানে ফটোশ্যুট শ্যুট করতে চলছে। ফটোশ্যুট হয়ে যাবে এখনই। তো আবার টাটা দিচ্ছে কাকে জানি, ছেলে মেয়ের বাবা। এখানে হচ্ছে মেয়ের বাবা আছে আর ব্রাহ্মণ যে বিয়ে করাবে সে পণ্ডিত। আর এখানে আমিও আছি মেয়ের বাবার সাথে। ফটোশ্যুট হচ্ছে এখানে। আর এই যে বাইরে চলে আসতেছি, বিয়ে প্যান্ডেলের ভিতরে ঢুকছিলাম এতক্ষণ, যেখানে বিয়েটা হবে ওখানে। ওইখান থেকে বাইরে থেকে এসে বাইরে যে স্টল বসাচ্ছে, এখানে 4-5 রকমের স্টল আছে। তো আমার মিসেস তো একদম ভেজ খায়, দেখি এখানে ভেজ কী আছে। এখানে মকটেলের সব আয়োজন আছে। তো মকটেলটা খেতেই পারে, কেন এটা তো নিরামিষই হয় এটা। তো মকটেল নিয়ে নিছি আমরা দুজনেই, মিসেসও নিয়ে নিয়েছি, আমিও নিয়ে নিছি। এখানে মকটেলের স্টলটা দেখালাম। তো মিসেস খাচ্ছে, পাইপ দিয়ে খাচ্ছে, কেননা মুখ দিয়ে ইয়ে দিয়ে খেলে, কাত করে খেলে যদি শাড়ির মধ্যে পড়ে, মেয়েদের তো একটু আবার ইয়ে থাকে না, আমাদের তো কোনো ব্যাপার না, শার্টের মধ্যে পড়লেও মুছে দেবো রুমাল দিয়ে, কিন্তু মেয়েদের আবার তো বহুত ঝামেলা। আবার টাটা দিচ্ছে আপনাদের সবাইকে, আপনারা টাটা দেন। এখানে হচ্ছে চিকেন পকোড়া, চিকেন পকোড়া হচ্ছে। মকটেলটা খাওয়া হয়ে গেলো, তারপর চিকেন পকোড়া নিলাম এক প্লেট। ঠান্ডার দিন হলে খেতে মজা হতো, কিন্তু গরমের দিন অতটা মজা করে খাইতে পারিনি। তো খাওয়া হয়ে গেছে, বসে আছি দুজনে গল্প করতেছি। বিয়ে বাড়িতে প্রচুর গরম, এখন তো জানেন গরমের দিন, এই সময় বিয়ে বাড়িতে আসা মানে বিশাল ইয়ে। এইখানে আছে হচ্ছে এমপি চানাচুর, শিলিগুড়ি এমপি চানাচুরের যে মালিক তার ছেলে আর উনি। এটা হচ্ছে মাঝখানটা হচ্ছে এমপি চানাচুরের মালিক, তার ছেলে, বড় ছেলে মিঠুন, ডাকনাম মিঠুন।
তো এখানে এই যে কফি, এখন মিসেস কফি খাবে, কেন ভেজ ছাড়া তো কিছুই খেতে পারবে না, ওই জন্য বিয়ে বাড়িতে খেতে গেলে ওর মুশকিল হয়। একটু আগে মকটেল খেলো, একটু কফি খাচ্ছে, বাস মিসেসের খাওয়া তো এখানেই অবধি শেষ। আর আমরা তো সবই খাবো। এখানে ফুচকাও ছিল, কেন মিসেস ফুচকা খাবে না, কেন এর মধ্যে সব পেঁয়াজ টেয়াজ দেওয়া আছে, এই জন্য খেতে পারলো না। এই যে খাওয়ার যেখানে খাওয়াচ্ছে ওখানে চলে আসলাম। এখানে আমাদের পাড়ার কিছু লোক বসছে। এটা হচ্ছে নান, ডাল, এটা হচ্ছে সাদা ভাত, এখানে হচ্ছে এখানেও ডাল, চিংড়ি মাছ, কাতল মাছ সবই আছে এখানে। মটনটা দেখাতে পারলাম না, মটনটা তখন নামায় নাই, কড়াইয়ের মধ্যেই ছিল, ভিতরে রান্না করতেছিল, দেখতে পাই নাই। রসগোল্লা একরকমই মিষ্টি ছিল। এটা হচ্ছে নান বানাচ্ছে, বিয়ের ফার্স্টই খাওয়ার ফার্স্টেই ছিল নান, বাটার নান। এখানে বিয়ের এই যে মেনু কার্ড দিয়ে দিচ্ছে এখানে, আমি এখানে দেখে নিতে পারেন। এখানে হচ্ছে মেয়ে খাওয়ার প্যান্ডেলের মধ্যেই আমরা সব দেখাশোনা করতেছি। এটা হচ্ছে মেয়ের কাকা, আমার মিসেস যে কফি খাচ্ছে, কি করবে আর অন্য কিছু তো কিছু খেতে পারবে না। এইখানে হচ্ছে মিউজিক পার্টি সবাই বসছে এখানে, খুব সুন্দর মিউজিক বাজতেছিল, কিন্তু দিতে পারি নাই, কপিরাইট হয়ে যাবে। এখানে ডিজে চলতেছিল, কোনো আওয়াজটাও দিতে পারলাম না, দুঃখিত। এখানে এই ভদ্রলোকটা খুব সুন্দর গান করতেছিল, বাংলা গান, খুব সুন্দর গলা এর, কিশোর কুমারের কণ্ঠে গান করতেছিল। এরা সেক্সের বাজাচ্ছিল এখানে, খুব সুন্দর আয়োজন করছে মেয়ের বাড়িতে। এই যে বর, যার জন্য আমরা বিয়েতে আসছি, এই যে বর বসে গেছেন বিয়েতে। এই যে মেয়ের বাবা মন্ত্র পড়তেছে। এই আবার খাওয়ার প্যান্ডেলে চলে আসলাম, কেন ওখানে বিয়ের মণ্ডপে খুব ভিড় ছিল, ওখানে বসতে পারি নাই বেশিক্ষণ। চলে আসলাম খাওয়ার প্যান্ডেলে। এখানে একটু খোলামেলা জায়গা ছিল, ভালো লাগতেছিল, একটু হাওয়া লাগতেছিল বেশি। এই যে আমাদের পাড়ারই সব খেতে বসে গেছেন এরা, আমরাও খেয়ে নেবো এখন, কেননা এখন বাজে কেবল অনেক রাত হয়ে গেছে, 10:30 10:45 বাজে এই সময়। তো এই ব্যাচের পরে আমরা খেতে বসবো। খাওয়ার আইটেম ভালোই ছিল, মেনু কার্ডটা তো আগে দেখালাম আপনাদেরকে। এই যে আমি খেতে বসে গেছি, আমাদের এক্স পঞ্চায়েত এটা, তার পাশে আমি বসছি। তো আমার খাওয়াটা দেখাতে পারলাম না, কিন্তু ক্যামেরা ধরা কেউ ছিল না এখানে। এই হচ্ছে এমপি চানাচুরের বড় ছেলে, এমপি চানাচুর যে আপনারা খান বা দোকানে কিনতে পান, তার বড় ছেলে এর ফ্যামিলি বসছে এখানে। তো এই যে ডিজের সামনে আসছি আবার, খাওয়া দাওয়ার পরে নাচা গানা করতেছে। তো আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করবে।